আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে খুব সুন্দর শাড়ি নিয়ে আসলাম, অরিজিনাল ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা আপডেট শাড়ি, একেবারে প্রত্যেকটা আপডেট নতুন ডিজাইন। সামনে কিন্তু পূজা আছে, যারা কেনাকাটা করবেন আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন কেনাকাটার জন্য। এগুলো এগুলো কিন্তু অরিজিনাল একেবারে ইন্ডিয়ান পিওর স্বর্ণ মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, অনেক দামি দামি শাড়ি। আমরা আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিব মাত্র তিন হাজার করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে তিন হাজার করে। এটা হলো মিষ্টি কালার, খুবই সুন্দর দেখেন শাড়িটা কাজ করা। আর এটা হলো আঁচলটা হবে এটা, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে দেখেন, অনেক বড় ব্লাউজ কাজ করা। তো ফ্রেন্ড যারা নিতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এগুলো প্রত্যেকটা পিওর ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি। এটা হলো ব্লাউজটা হবে এটা, এটা আঁচল হবে, বডিটা কিন্তু পেস্ট কালার, খুবই সুন্দর কাজ করা। প্রাইস পড়বে তিন হাজার করে। ইন্ডিয়ান অরিজিনাল স্বর্ণ মসলিন শাড়ি প্রাইস থাকবে তিন হাজার করে। দেখেন কত সুন্দর একটা একেবারে কলিজা মেরুন করা, দেন কত সুন্দর শাড়ি, দেন কত গর্জিয়াস আঁচল, পুরো বডি এরকম থাকবে। প্রাইস তিন হাজার টাকা। আজকের ভিডিওর ভিতরে আইটেম থাকবে দুইটা আইটেম থাকবে, একটা হলো স্বর্ণ মসলিন, একটা হলো আপনার বুটিক্সের কাজ করা। দুইটা আইটেম দেখাবো, দুটো আইটেমে ফাটাফাটি কালেকশন দেখেন। এই দেন আরেকটা ডিজাইন কত সুন্দর, সম্পূর্ণ কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার কাজ করা, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা। এটা একেবারে মানে সুন্দর একটা মরিচা লাল কালার, এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, অল ওভার কাজ করা, অরিজিনাল স্বর্ণ মসলিন শাড়ি। প্রাইস থাকবে তিন হাজার টাকা। দেখেন এটা হলো লাইট জাম কালার, দেখেন এটা আঁচল, পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা দেখেন, একেবারে পিওর সফট স্বর্ণ মসলিন শাড়ি, প্রাইস তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস শাড়ির অফার চলতেছে এবং রেহেঙ্গার কিন্তু সুন্দর অফার, মানে রেহেঙ্গার জন্য কিন্তু অফার চলতেছে। রেহেঙ্গার গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু পেয়ে যাবেন চার হাজার টাকায় অফারে পেয়ে যাবেন রেহেঙ্গা। তো যারা কেনাকাটা করবেন কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, চলে আসবেন। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজটাও কিন্তু আপনারা লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু আপনাদের আপনাদের জন্য খুবই সুন্দর শাড়ি দেখাচ্ছি, অরিজিনাল স্বর্ণ মসলিন ইন্ডিয়ান শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। দেখেন কত সুন্দর ডিজাইন, এটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, ব্লাউজটা কিন্তু গর্জেস হবে, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। আজকের ভিডিওর ভিতরে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে তিন হাজার করে। দেখেন দেখেন শাড়িগুলো দেখেন, আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসে, দেখেন কি পরিমাণ শাড়ি, দোকান বোঝাই করা শাড়ি আছে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। দেখেন এটা হলো বোতল গ্রিন কালার, খুবই সুন্দর একটা স্বর্ণ মসলিন শাড়ি, প্রাইস থাকবে তিন হাজার করে। দেখেন এই যে আরেকটা দেখেন একবার লাইট ইয়া ইয়া কালার, এটা আপনার লেমন কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি। পাটটা একটু সুন্দর, পাটটা ধরেন একটু দেখেন সেটা কত সুন্দর, দেখেন সেটা কত সুন্দর, লেমন কালার দেখেন কত সুন্দর ইন্ডিয়ান স্বর্ণ মসলিন, একেবারে পিওর সফট কোয়ালিটিগুলো। এগুলো পরবেন, কিনলে অনেক সুন্দর লাগে, অনেক স্মার্ট লাগে শাড়িগুলো কিনলে। তো সামনে পূজা আছে, পূজার জন্য কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে প্রচুর পরিমাণ শাড়ি আসতেছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা কিন্তু প্রতিদিন আপডেট আপডেট সুন্দর সুন্দর শাড়ির ভিডিও ছাড়বো, রেহেঙ্গার ভিডিও ছাড়বো। আপনারা যারা আমাদের মরিয়ম শাড়িঘর থেকে কেনাকাটা করবেন, চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখলে আপনাদের আইডিয়া হবে যে মরিয়ম শাড়ি ঘরে কী কী আইটেমের শাড়ি পাওয়া যাচ্ছে এবং কী কী শাড়ির ভিডিও দিচ্ছে, আপনাদের ধারণা হয়ে যাবে। তো যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর এখন কিন্তু একটু কাস্টমার কম আছে, যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। কিন্তু সামনে কিন্তু পূজার সময় কিন্তু অনেক ভিড় থাকে, আপনারা জানেন। তো যারা একটু আরামায়েশে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। এখন একটু কাস্টমার কম আছে, চলে আসেন। দেখেন আরেকটা জাম কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, স্বর্ণ মসলিন শাড়ি, প্রাইস কিন্তু সেম থাকবে তিন হাজার টাকা। মানে আজকের ভিডিও আজকের ভিডিওর ভিতরে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ি সেম প্রাইস থাকবে তিন হাজার করে। এগুলো কিন্তু একেবারে আপডেট নতুন ডিজাইনের শাড়ি, এগুলো স্বর্ণ মসলিন। দেখেন কত সুন্দর কোয়ালিটি, সম্পূর্ণ কাজ করা ইন্ডিয়ান শাড়ি, প্রাইস তিন হাজার করে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়ি। দেখেন এটা কিন্তু একটাই আছে অরিজিনাল স্বর্ণ মসলিন, এটা সেম প্রাইস থাকবে। দেখেন আরেকটা মিষ্টি কালার শাড়ি খোলা খুলতেছে, দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা চমৎকার শাড়ি, শাড়িগুলো প্রত্যেকটা চমৎকার শাড়ি, সুন্দর সুন্দর শাড়িগুলো ইন্ডিয়ান স্বর্ণ মসলিন। যারা পরছেন অবশ্যই জানেন এগুলোর কোয়ালিটি মান কীরকম, আর শাড়িগুলো অনেক সফট। এখন আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান যে বুটিক শাড়িগুলা, স্বর্ণ মানে মসলিনের ভিতরে, মসলিনের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা সুতা দিয়ে, খুবই সুন্দর শাড়িগুলো। এগুলো খুবই ডিমান্ড আমাদের, এগুলো এসব শাড়িগুলো আমরা আনলে মানে সেল হয়ে যায়, খুবই জন জনপ্রিয় শাড়ি এবং চাহিদা। দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা বুটিক্সের, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এগুলো কিন্তু মসলিনের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস তিন হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। এগুলো অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস আছে তিন হাজার করে। দেখেন দেখেন এই যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার, দেখেন সেম প্রাইস মাত্র তিন হাজার করে হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন পেস্ট কালার অনেক সুন্দর। এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর বুটিক্সের কাজ করা, সেম প্রাইস তিন হাজার টাকা। এটা হলো অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কাজ, মানে এগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক রকম কাজ হবে, কাজের কাজের ধরন কিন্তু চেঞ্জ। দেখেন সব প্রত্যেকটা শাড়ি কিন্তু একরকম কাজ না, এক একটা কিন্তু এক এক রকম কাজ করা। একটু ডিজাইনগুলো একটু ফলো করবেন, ডিজাইনগুলো একটু খেয়াল করবেন। দেখেন এক একটা এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, প্রাইসটা কিন্তু সেম থাকবে তিন হাজার করে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে অবশ্যই চলে আসবেন। আর আমি বারবার বলতেছি আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু রেহেঙ্গার অফার চলতেছে। দেখেন এখান দিয়ে যত রেহেঙ্গা আছে, এখানে যত রেহেঙ্গা আছে আপনারা এখান থেকে মানে যেইটাই নেবেন, মানে এখান থেকে যেইটা মানে যেই রেহেঙ্গাটা নেবেন প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র চার হাজার করে। এখান থেকে প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে, এখান থেকে যেটাই নেবেন প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র চার হাজার করে। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে রেহেঙ্গার, কিন্তু একেবারে মানে লুটপাট ধামাকা অফার চলতেছে রেহেঙ্গার উপরে।
গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, আমরা অফার দিচ্ছি, চলে আসবেন। দেখেন আর একটা ডিজাইন খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইন। এগুলো স্বর্ণ মসলিনের ভিতরে সম্পূর্ণ বুটি বুটি কাজ করা, প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে।
ভেতরে যান, ওদিকে।
দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা স্বর্ণ মসলিন শাড়ি সেম প্রাইস তিন হাজার টাকা। দেখেন
এই যে ফোন নিয়ে হাতে বসে রয়েছে,
প্রাইস থাকবে তিন হাজার করে। দেখেন এই আরেকটা ডিজাইন তিন হাজার টাকা। দেখেন আর একটা ডিজাইন সেম প্রাইস মাত্র তিন হাজার করে। দেখেন এই দেখেন আর একটা ডিজাইন সেম প্রাইস মাত্র থাকবে তিন হাজার করে। দেখেন তো যারা আমাদের মরিয়ম শাড়ি করে আসতে চান, আমাদের ক্যাপশনে পাঁচ চার পাঁচটা নাম্বার আছে, আপনারা শুধু ইমোতে বা WhatsApp এ ফোন দিবেন, ঠিক আছে? নাম্বারে ফোন দিলে হয়তো নেটওয়ার্ক থাকে না, নাম্বার নেটওয়ার্ক পাওয়া যায় না, আপনারা WhatsApp এ ফোন দিবেন বা ইমোতে ফোন দিবেন। দেখেন দেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা স্বর্ণ মসলিন শাড়ির বুটিক্স কাজ করা, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার তিন হাজার করে এগুলোর প্রাইস। দেখেন এটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর বুটিক্সের কাজ করা, কাপড়টা কিন্তু স্বর্ণ মসলিন কাপড়ের উপরে কিন্তু বুটিক্সের কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। এগুলো প্রত্যেকটা একেবারে মানে বেস্ট কোয়ালিটি শাড়ি, খুবই ভালো মানের শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের আসার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়, আমরা এগুলো প্রচুর বেচি, মানে বিক্রি করি, এত পরিমাণ বেচি মানে বলে বোঝাতে পারবো না। এগুলো অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা বুটিক্সের কাজ করা, প্রাইস তিন হাজার করে। দেখেন আজকের ভিডিও আজকের ভিডিওর ভিতরে যে কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম তিন হাজার করে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, একটু খেয়াল করবেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে এবং এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, প্রত্যেকটা শাড়ি কিন্তু একরকম ডিজাইন না, দেখতে কাছাকাছি মনে হচ্ছে কিন্তু ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স। আর ফ্রেন্ডস যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নাম্বার দোকান Morriom Sharee Ghar। আর যারা আসবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar আমাদের সাইনবোর্ড দেখে আমাদের দোকানে ঢুকবেন, কারণ অনেক অনেক কাস্টমার আছে আমাদের আশেপাশের দোকানে ঢুকে যায় Morriom Sharee Ghar মনে করে, তাহলে কিন্তু ওই কাস্টমারগুলো ওই ওই কাস্টমারগুলো কিন্তু ঠকে যায়। অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড দেখে, আমাদের সাইনবোর্ডে Morriom Sharee Ghar লেখা আছে কিনা অবশ্যই লেখে লেখা দেখে ঢুকবেন, তাহলে ঠকবেন না। আর আমাদের দোকান নাম্বার হলো বাইশ নম্বর দোকান Morriom Sharee Ghar, অবশ্যই নাম দেখে আমাদের দোকানে ঢুকবেন। দেখেন আর আর আমাদের দোকান কিন্তু একটাই, আমাদের নূর ম্যানশনের আমাদের দোকান কিন্তু একটাই, আমাদের নূর ম্যানশন দোকানের সাইনবোর্ড Morriom Sharee Ghar দেখে আমাদের দোকানে আসবেন, আর অন্য দোকানে যাবেন না। অনেক কাস্টমার আছে ভুল করে যে Morriom Sharee Ghar মনে করে আশেপাশের দোকানে ঢুকে দাম বেশি দিয়ে কিনে নিয়ে যায়, পরে আমাদেরকে ফোন দেয়। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেন কত সুন্দর। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, কিন্তু শাড়ির অফার চলতেছে এবং রেহেঙ্গার অফার চলতেছে। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমরা কিন্তু দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। আমি আবার দেখা দিচ্ছি, এই দেখেন এখান থেকে এখান থেকে যত রেহেঙ্গা আছে এখানে এখানে যত রেহেঙ্গা দেখতেছেন প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস মাত্র থাকবে চার হাজার করে। এখান থেকে যেটাই নেবেন প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র চার হাজার করে। অনেক সুন্দর সুন্দর গর্জেস গর্জেস লেহেঙ্গা আছে, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। যারা লেহেঙ্গা নেবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দুর্দান্ত লুটপাট অফার চলতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।